জাতীয় পার্টির কো চেয়ারম্যান আবু হোসেন বাবলার বিশ্বস্ত জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির সাবেক নেতা রনি তালুকদার রাজধানীর জুরাইনে গড়ে তুলেছেন অপহরণ চক্র। সার্ভিসের কথা বলে অনলাইন সেবাদাতাদের বাসায় ডেকে করেন অপহরণ, পরে বিবস্ত্র করে ছবি তুলে ভাইরাল করার ভয় দেখিয়ে হাতিয়ে নেয় টাকা। সম্প্রতি এক ফিজিওথেরাপিস্টকে আটকে রেখে দুই লাখ টাকা হাতিয়ে নেওয়ার পর রনিকে চার সহযোগী সহ গ্রেপ্তার করেছে পুলিশ।
খেয়ে মারধর করে। তখনই
গোপালগঞ্জের জামিল হোসেন অনলাইন পেজে থেরাপি সহ বিভিন্ন সার্ভিস দেন। ঈদের আগের রাতে তার পেজে সার্ভিসের জন্য যোগাযোগ করলে তিনি যান জুরাইন। পরে তাকে পাঁচ ছয় জন আটকে রেখে নির্যাতন করে আপত্তিকর ছবি তুলে হাতিয়ে নেয় দুই লাখ টাকা।
একদিন আটকিয়ে রেখে এই সময়টার মধ্যে তারা আমার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা তাদের তাদের যে কোনো একজনের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করে নেয়।
শ্যামপুর থানায় মামলা করলে তদন্তে নামে পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজে দেখা যায়, ষোলোই জুন রাতে এক অভিযুক্তের সাথে পশ্চিম জুরাইনের একটি ফ্ল্যাটে যাচ্ছেন ভুক্তভোগী জামিল। একদিন পর সেই বাসা থেকে তাকে বের করে দেওয়া হয়। আরেক ফুটেজে তিনজনকে টাকা ভাগাভাগি করতে দেখা যায়। যেই ফ্ল্যাটে ঘটনাটি ঘটে সেটি ভাড়া নিয়েছিল রনি তালুকদার নামের একজন। পরে তাকে সহ পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। রনির নেতৃত্বে গড়ে উঠেছে অপহরণ চক্র।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রনি নামে একজন আসামি রয়েছে, তার নিজস্ব বাসায় তারা প্রতিবারই চেষ্টা করে বিভিন্ন সময়ে এই জাতীয় অনলাইন থেকে লোকজনকে নিয়ে তারা এই কাজটি করে থাকে। আমরা প্রাথমিকভাবে আরও বেশ কয়েকটি ঘটনা ঘটার তথ্য পেয়েছি, অনুসন্ধান চলমান, বাট এখনও আমরা ভিকটিম পাইনি।
এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, রনি তালুকদার জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব ছিলেন। স্থানীয় সাবেক সংসদ সদস্য ও জাতীয় পার্টির senior co chairman Syed Abu Hossain বাবলার বিশ্বস্তও সে। যদিও বাবলা বলছেন তিনি তাকে চেনেনই না।
না না না, যে বলেছে একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এরকম আমাদের এখানে চারজন পাঁচজন রনি আছে, কোন রনি কি ব্যাপার আমি তো চিনি না, জানিও না। সে যেই হোক, সে আমার হোক আর তোমার হোক, আইন তার নিজস্ব গতিতে চলবে। এটা তো crime।
Masudur Rahman, D B C news, Dhaka.